1983 সাল থেকে আমি দেখে আসছি, কোচিং পড়ার পরও হাজার হাজার ছাত্রছাত্রী চান্স পাচ্ছে না। এর কারণ কি?
অ্যাডমিশন পরীক্ষায় খারাপ করার আমার মেন কারণ ছিল আমি ক্লাসগুলা রেগুলারিটি মেনটেন করতে পারলেও এক্সামগুলো আমি নিয়মিতভাবে দিতে পারিনি।
উইকলি অ্যান্ড মান্থলি পরীক্ষার প্রশ্নগুলো এত কঠিন ছিল যে আমার কনফিডেন্স একদম নষ্ট হয়ে গিয়েছিল।
প্রথম দিকে পরীক্ষার নাম্বার দেখে আমি খুবই হতাশ হয়ে গেছিলাম, এই জন্য পরবর্তীতে আমি আর পরীক্ষা অ্যাটেন্ড করিনি।
স্ট্যান্ডার্ড কোশ্চেনে এক্সাম দিলে যেমন কনফিডেন্স ঠিক থাকে, ঠিক তেমনই ভর্তি পরীক্ষার প্রস্তুতি হয় অনেক সেরা। সানরাইজের মোটো হলো স্ট্যান্ডার্ড কোশ্চেনে সেরা প্রস্তুতি, অর্থাৎ আমাদের কোশ্চেনগুলা না কঠিন না সহজ, একদম ভর্তি পরীক্ষার অনুরূপ এবং 75% প্লাস কমন উপযোগী।
দেশব্যাপী সকল শাখায় সানরাইজের এক্সাম ব্যাচে ভর্তি চলছে। ভর্তির জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ভিডিওর নিচে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করো।